যাক বাবা, এবারের মতো বেঁচে গেলাম, আর এই ভুল করবো না। পরের বার বিড়ি খাইয়া অনেকক্ষণ বাথরুম আটকে রাখবো, গন্ধ দূর কইরা তারপরে আমু।
কি রে বন্ধু, মন মরাইয়া বইয়া রইছিস কে? জরিনে আবার সেকা দিয়া চললে গেল না তো? এই বেটা, এক জরিনা গেলে শয় শয় জরিনা আইব, সেইটা সমস্যা না। আরে বাধ্য আমি বিশাল সমস্যায় পড়ে গেছি। বাড়ির সকলে আমার গাঞ্জুটি বানাই দিছে, বিড়িখোর বানাই দিছে, মানিজ্জত লয়ে টানাটানি রে। এই তুই তো গাঞ্জুটি হই, তোর আবার গাঞ্জুটি বানাইব কে রে? এই কালু, সব সময় দুষ্টামি ভাল লাগে না। আমি আছি এর নাম মাইনকে চিপা। এই জানিস, ইদানিং কে জানি আমাদের ঘরে বিড়ি খায়, বিড়ি। এখন আমার নাম পড়ছে, আমার ভাই আমাকে শাসাইছে, কইছে আমার বন্ধুকে পিটাইব, আমার রিহাব সেন্টারে দিয়ে দিব। কত কি অবস্থায় আছি আমি। এই বেটা, আমার মনে হয় কি তোর ভাই বিড়ি খায়, বাপ মারতে বাঁচার জন্য তোর নাম হালাইতেছে রে। আরে কালু, এটা সম্ভবই না। আমার ভাই তো বিড়ি খাইব পরের কথা, বিড়ির বই শুনতে পারে না। আমার ভাই বিয়া করব, আমার ভাইকে দেখতে মানুষ আইছে, তারা একটা বিড়ি ধরাইছে। আমার ভাই রাগে রাগান্বিত হইয়া তারা বাসা থেকেই বার করে দিছে। আর তুই কস আমার ভাই বিড়ি খাইব, এটা সম্ভবই না রে। এই ব্যাপারটা তো জটিল লাগতেছে। ওই তোরা কিভাবে অপবাদ দিল, কিভাবে প্রমাণ পাইলো তুই বিড়ি খাস, শুনি কদ্দূর। আরে কালু কইস না, হঠাৎ করে আমার ভাই ডাকাডাকি ডাকাই দিছে, এদিকে আয়, এদিকে আয়। আমি গেছি, তারপর আমার জিজ্ঞেস করলো, ওই তুই কি বাথরুমে গেছ? হ, আমি বাথরুমে গেছি না, কিছুক্ষণ আগে তো বাথরুম থেকে আইছি। তারপরেই আমারে যাতা ব্যবহার করা শুরু করলো রে। এই বাথরুমে কেউ বিড়ি খায় বইয়া বইয়া, কিন্তু তুই যাওয়ার পর বিড়ির ভয় পাইছিলি নাকি রে? আরে কালু, আমি তো বাথরুম করে আইছি, বিড়ির টিড়ির ভয় পাই নাই রে। এই আমার বন্ধু, তুই বাথরুম থেকে আসার পর তারপর তোর ভাই গেছে, এর মাঝখানটা কেউই কি বাথরুমে গিয়েছিল রে? মনে করে দেখতো। এই কালু, এইটান কেউ দেখে রে? আমি বাথরুম করে রুমে পড়ছি, আমি কি বাথরুমে গোড়ায় দাঁড়ায় থাকবো রে?
এই আমার বন্ধু, শোন তুই, আসল বিড়িখোর যদি ধরতে হয় না, তাহলে তোকে এই কাজটাই করতে হইব। ভবিষ্যতে এটা খেয়াল রাখবি কে বাথরুমে যায়।